আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। আজকে দেখাবো আপনাদেরকে নয়াবাজার বিশ্ব রোড মোড়ের রসুন বিক্রয়ের চিত্র। সবাই হ্যাঁ, বিক্রেতারা অপেক্ষায় আছে, দেখবো, তাদের কাছে যাব, কথা বলবো ইনশাআল্লাহ কি দাম আজকে রসুন বিক্রয় হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, দাম টাম কইছে? কত করে বলেছে? আঠারোশো। আচ্ছা আচ্ছা, আজকে উপর বাজার কত কাকা? খাচ্ছে না। কেমন দাম বলছে এগুলার?
সতেরোশো একবারে দাম কয়ে গেছেন নাই,
একবার বলে গেছে আর নাই। ওইটা বেচছেন নাকি? ওইটা বেচেননি, একই রসুন সতেরোশো বলে গেছে।
কত?
কাকা কি দাম বলেছে আজ?
বাজার আজ দুই তিনশো নাই বাবু,
দুই তিনশো, আজ আরো কম।
এটি দুই হাজার বেচছিলাম, আজ করছে সতেরো আঠারো।
দুই হাজার বেচছিলেন গত হাটে, আজ সতেরো আঠারোশো বলতেছে। ভালো রসুনগুলোর দাম কেমন?
ভালো না বিশ পঁচিশ পর্যন্ত নিচ্ছে, তার আমি এটাই জানি
মানে পঁচিশশো, চব্বিশশো, পঁচিশশো এরকম ভালো রসুনগুলো। মানে আর যদি খুবই বড় রসুন হয় তাহলে হয়তো এক আধশো টাকা, দুই একশো টাকা বাড়তি আছে।
এটা হয়তো মাথা দুই একশো টাকা বেশি আছে, কিন্তু এখন বাজার
এটা মাথা রসুন, ওইটা বাজার না তো, ওইটা বাজার না।
এখন বাজার চব্বিশশো।
চব্বিশশো পঁচিশশো। প্রিয় দর্শক, কষ্টে অর্জিত ফসল কৃষকদের, যে ফসলের দাম তারা আশানুরূপ পাচ্ছে না, যার কারণে তাদের সবারই মন খারাপ। তো এটা একটা দুঃখের বিষয়। জানি না কেন কি কারণে দামের এরকম এবছর এত কম। কেমন দাম বলেছে আজকে?
বাইশশো একুশশো।
বাইশশো একুশশো। দুইটা একই কোয়ালিটির রসুন না?
হ্যাঁ,
এগুলা তো বলে কুচিলা, এগুলো তো মাঝারি তাই না?
হুম, কুচিলা কুচিলা।
হুম, সুন্দর রসুন একদম।
আজ মাল কিনতেছে না, বাইরে ধরা যাবে কুচি।
এটা কেমন দাম হচ্ছে? দুই হাজার। হায় রে, সুপ্রিয় দর্শক শ্রোতা, নয়াবাজার হাটের রসুন বিক্রয়ের যে চিত্রটি আজকে আপনাদেরকে দেখালাম, হ্যাঁ, বিক্রয় হচ্ছে, দামটা বেশ দেখতেই পাচ্ছেন। কষ্ট অর্জিত যে ফসল, সে ফসলের দাম রয়েছে আজকের হাট অনুসারে।
আটত্রিশ,
কি আটত্রিশ টাকা কেজি বললেন নাকি? আর এই ভালোগুলো
ষোলোশো,
ষোলোশো টাকা মন।
ষোলোশো, ষোলোশো।
হুম হুম এই ভালো রসুনের দাম আজ কত বলেছে?
চব্বিশশো পঁচিশশো ভালোটা সাতাশশো গেছে।
একদম ভালোটা সাতাশশো গেছে, মাথা যেগুলো, তাই না? আর এভারেজ হলো পঁচিশ ছাব্বিশশো বাজার। হুম হুম এটা দুই হাজার না? মানে তো এভারেজ যেটা বাজার বলে ওটা হলো পঁচিশ ছাব্বিশশো, আর মাথা যেগুলো দুই একটা সাতাশশো গেছে ওইটা।
ভাই তো তো মেলাক বাজার ভাই তো আটত্রিশ টাকা সাঁত্রিশ টাকা
কোয়ার দাম কত? শোনে
কোন পঁচিশশো দেন তাহলে খাটি।
প্রিয় দর্শক, আজকের যে ভালো ভালো রসুনগুলো দেখছি এগুলোর দামও আমরা
ছাব্বিশশো দেন। দুইয়ের নিচে বেচছেন? দুইয়ের নিচে।
সর্বোচ্চ কত দাম হয়েছে এটার আজকে?
ভাই এটা কিনা রসুন ভাই, আমি কত করে কিনছি আমি বলতে পারবো
না, আজকে দাম বলছে কত
দুই হাজার একুশশো এরকম, দুই হাজার একুশশো বাইশশো গেছে, ওই মাথা ওই
এরকম বলতেছে? হুম, মাথাগুলা হয়তো দুই একটা গেছে সাতাশশো করে দুই একটা, আর এভারেজ পঁচিশ ছাব্বিশশো বাজার।
হ্যাঁ হ্যাঁ সব দুয়ের নিচেই প্রায়।
হ্যাঁ হ্যাঁ
খুব খারাপ। আমরা যা বেশি ওই বাইশশো দিয়ে।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, এবার সেই ব্যাগ ভাইরাল হয়ে গেছে তো। ভাইরাল আমার দৈনিকই ভাইরালই চলে, ওই দিনে মাথা মালে।
<laughs>
হ্যাঁ না,
আপনাদের যে আপনাকে ধরেন যে হয়ে যাচ্ছে না,
হ্যাঁ
বড়
মাল কিনছে এরকম আমাকে একটা পজিশন করে দেন। এর কাছে গেলে বড় মাল পাওয়া যাবে।
বড় বড় রসুন এখানে উনি বেশ চমৎকার বড় বড় রসুন কিন্তু বিক্রয় করে উনি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগে মানে বস্তাতে রসুন একদম সলিড রসুন এখানে সে প্রসেস করে রেখেছে। আপনারা আসলে এই বড় রসুনগুলো কিন্তু ওনার কাছ থেকেও কিনতে পারবেন। উনি আমরা দেখি প্রত্যেকটি হাটে এরকম বড় বড় রসুনগুলো বিক্রয় করে।
আমার ব্যবসা করে।
আপনি কি যে কোনো জায়গায় রসুন পাঠাতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে?
হ্যাঁ ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো জায়গা পাঠাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করলে সবাই কিনতে পারবে, তাই তো? একদম ভালো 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 রসুনগুলো।
মোবাইল নাম্বার দিয়ে দেবো,
মোবাইল নাম্বার না, এমনিতেই আপনাকে খুঁজে নিবে, সমস্যা নেই।
আর লোক খুঁজে তো পাবি না, মোবাইল নাম্বার খুঁজতে পাবে।
মোবাইল নাম্বার দেওয়া যান
না না, মোবাইল নাম্বার দেওয়া যাবে। বড় রসুন কিনতে হলে যোগাযোগ করেন রোপের সাথে।
কিন্তু তারা মনে করেন যে আপনি দিলে আপনার এলাকার ব্যবসায়ী আপনাকে
আচ্ছা, না হলে আমার নিজের নাম্বার দিয়ে পেজ খুলে নিব একটা।
প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই নয়াবাজার বিশ্ব রোড মোড়ে রসুন বিক্রয়ের চিত্রটি আমি শেষ করছি এখানেই। দেখা হবে আপনাদের সাথে আবার আগামী হাটে রসুন বিক্রয়, বিভিন্ন শস্য বিক্রয়ের আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি আপনারা প্রত্যেকটা দিন দেখে থাকেন, খুবই ভালো লাগে। তো আমরা দেখছি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় রসুনের দাম কেমন হচ্ছে আজকে?
তিনশো টাকা বলতেছে ভাই, তিনশো চারশো।
তেইশশো চব্বিশশো। কাকা আপনারটার কত বলতেছে আজ?
বাইশশো, একুশশো, দুই হাজার, আঠারোশো,
ঠিক নাই, সর্বোচ্চ বাইশশো বলছে।
বাইশশো, বাইশশো।
হুম, সর্বোচ্চ বাইশশো টাকা পর্যন্ত বলেছে এই রসুনের দাম। তিনি চেষ্টা করছে যে আজকের বাজার অনুসারে বিক্রয় করবে, দেখছে সে কেমন হয়। এই হাটগুলোর চিত্রটা এমন যে বিক্রেতারা সবাই আসবে, সুন্দর সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে তাদের শস্যগুলো বিক্রয়ের জন্য অপেক্ষা করবে। আর যারা ক্রেতা রয়েছে তারা এসে সেগুলো দেখবে, পছন্দ করবে, সেই অনুযায়ী দাম বলবে। আর এই দামের পরিপ্রেক্ষিতে বিক্রেতা আছে, সে যদি আবার আরও দাম কম বেশি বলে বা রাজি হয়ে যায়, তখন কিন্তু বিক্রয়টা হয়ে যায়। এটা একদম খোলা নিলাম পদ্ধতি। আমাদের এই চলন বিলের রসুনগুলো খুবই চমৎকার রসুন।